আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে বলার অনেক কিছু নিয়ে আসি বা ছিল বা বলার। শওকত ভাই যখন এখানে কথাগুলো বলছিল যে বিভিন্ন আমি কথাগুলো বলে আসছিলাম, ওনার কথাগুলো আমার চোখ দিয়ে অটোমেটিকলি পানি ঝরে যাচ্ছে। নিজেকে অনেক গর্বিত মনে করি এই ধরনের মানবিক যুদ্ধগুলোর সামনে যখন নিজে দাঁড়িয়ে কিছু বলার সাহস পাই এবং মানবিক মানুষগুলো যখন চেহারাগুলো যখন দেখতে পাই, আমরা অতি ভাগ্যবান। এবং আমাদের সামনে যারা আছে, ভাই আছে, বোন আছে, এখানে এই প্রোগ্রামে যারা আছে সবাই অতি ভাগ্যবান, আমরাও ভাগ্যবান এবং আমাদের মা বাবা যারা জন্ম দিয়েছে তারাও ভাগ্যবান। কারণ আমাদের মতো ছেলেরা আজকে শুক্রবার অনেকে অনেক জায়গায় আড্ডা মারতেছে, অনেক জায়গায় ঘুরতেছে। আমরা এই ভালো কথাগুলোর জন্য নিজের ঘরে খেয়ে ময়ূরের মশায়, আমাদের একটা কথা আছে, এই ছেলেগুলো যারা আসছে এক মুহূর্ত সময় বের করতেছে, এগুলো সব নিজের কাছে আসছে, নিজের কর্ম থেকে পয়সা অর্জিত অর্থ দিয়ে গাড়ি ভাড়া দিয়ে আসছে। আসলে এই মিল্টন সমাদ্দারের কথাটা আসার পর আমার আসলে মানসিকভাবে আমি আসলে দুর্বল হয়ে গেছি। আমরা যখন আমাদের বউ বাচ্চা নিয়ে আমরা কোথাও ঘুরতে যাই, আমাদের কিন্তু যাত্রা বাস বিভিন্ন জায়গায় আমরা অ্যাটাক হই, তাই বলে কি আমরা ঘরে বসে থাকি? এক, আমাদের যে স্কুল কলেজের ছেলে মেয়েরা পড়ায়, ওখানে অনেক প্রফেসররা, অনেক মাস্টাররা, অনেক ছাত্রদেরকে নিয়ে অনেক কুকর্ম করে থাকে। তো ছেলে মেয়েদেরকে লেখাপড়া বন্ধ আছে? কথা বলবেন তো? এখানে আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন সরকারি অধিদপ্তর বলেন, বিভিন্ন বেসরকারি বলেন, দুর্নীতি হচ্ছে না, কাজ করানো বন্ধ আছে? তাহলে সারা বাংলাদেশের মিল্টন সমাদ্দার একজন দুর্নীতি করছে বা অবৈধ কাজ করছে বা অন্যায় করছে, তাই বলে কি আমরা সারা বাংলাদেশের কেটে যাওয়া মানুষগুলোর পাশে যারা দাঁড়াচ্ছি, তারা নিজের শ্রম দিচ্ছি, তারা কি এগুলো ভাই গ্রহণ করবো?
না।
তাহলে কেন এখানে মিল্টন সমাদ্দারকে নিয়ে অমুকে সমুখে বলার সাহস পাবে? আমরা মিল্টন সমাদ্দার একজন করছে, আল্লাহ যে কোনো উসিলায় তার বিচার আল্লাহ আমাদেরকে দেখা দিচ্ছে। আমি মানবিক শওকতকে চিনি, জানি, এটা কখন থেকে আমার মনে নাই। আমি যখন আমার বাসায় শুনতাম, আমি মানবিক কাজে কিন্তু সংশ্লিষ্ট, আমার ওস্তাদ, আমার বাপ। আমি 2003-04 সাল থেকে এই কাজগুলো করে থাকি। আমি বাসায় শুনলে যখন মোবাইল হাতে নিতাম তখন মানবিক শওকতের কাজগুলো দেখতাম, রাস্তায় বসে কাটছে, ডাস্টবিনে পড়ে থাকা মানুষগুলো কাটছে। এই যে মানুষগুলি গবেষণা করে সব মানবিক শওকত খেয়ে ফেলতেছে, মানবিক শওকত যারা আছে তারাই দান্দাবাজ, তারা কি চোখে দেখে না? মানবিক শওকতের পেজে যখন ঢুকে, দীর্ঘ 10 বছর আগের ঘটনা, দীর্ঘ 5 বছর আগের ঘটনা, হাজার হাজার মানুষগুলো যে রাস্তা থেকে তুলে এনে চিকিৎসা করাচ্ছে, তাদেরকে সেবা দিচ্ছে, তাদের মমতায় তাদেরকে মা বাবা ডাকতেছে এবং বিভিন্ন জায়গায় জোর করতেছে। শুধু আমরা কে কোথায় মিল্টন সমাদ্দার কি করছে এটা নিয়ে থাকি। আমি আমার এখানে যারা মানবিক ভাই বোনরা আসছেন, যারা এখানে প্রোগ্রাম আসছেন, হতাশ হওয়ার কিছু নাই। আমি এই কাজ করতে গিয়ে আমি অনেক বড় বড় অ্যাটাকের শিকার হয়েছি, বড় বড় বলি শুনছি, কিন্তু আমি সবর থেমে নাই। আমি আনোয়ারাবাসীতে, আমি এখানে এমপিতে চেয়ারম্যানে দাঁড়াতে যাবো না। আমার একটা পারপাস হচ্ছে, এটা আমার বাবা শিখানো, আমার বাবার শিখানো মানবিক কাজে আমি, এটা আমার নেশা, এটা আমার নেশা। আমার পেশা আছে, আমার এলাকায় চিটাগং শহরে বাড়ি গাড়ি সব আমার আছে, কিন্তু অনেকে আমার বন্ধু বান্ধব আমার থেকে দূরে সরে গেছে, ব্যাড লাক, তারা কিন্তু আমার পাশে নেই, কোনো সমস্যা নেই, কিন্তু এই মানবিক যুদ্ধগুলো আমার পাশে আছে। আমি যখন এখান থেকে আসি, ভাই আসসালামু আলাইকুম, ভাই আসসালামু আলাইকুম, তখনই তো গর্বে বুক ভরে যায়। আজকে দেখেন আমি সবরের বাপ এবং এই চেয়ারম্যান সাহেবের বাপ, শওকত সাহেবের বাপ, এই এখানে যারা আছে তাদের বাপ একসাথে চা বসে খায়নি, কিন্তু উনি একজন কোটি কোটি টাকার মালিক, উনি একজন চেয়ারম্যান, উনি নোয়াখালীতে অনেক বড় নেতা। ওনার মতো লোক আমার ফোন করে বলতেছে, সবর ভাই আপনাকে যেন দেখি। আমি সবর এখানে না আসলে কিছু হবে না, কিন্তু উনি জানা যে আমি একটু ভালো কাজ করার চেষ্টা করি, হয়তো এখানে আসলে আমি একজন কিছু বলতে পারবো বা কিছু পরামর্শ দিতে পারবো, কিন্তু আমি এখানে টাকা পয়সা অমুক সমুক পাবো, এখানে আসছি তারা। এই সুন্দর মুহূর্তটা আমি কাটাতে পারবো, সুন্দর মানুষ মানসিকতার মানুষ ভাইয়ের সাথে আমি কথা বলতে পারবো, এই জন্য আসা। সেই জন্য ভাইয়েরদেরকে আমি বলবো, বোনদেরকে বলবো, কেউ নিরাশ হওয়ার নাই। অনেকে অনেক কথা বলবে, আমরা এগুলো সব ছুড়ে ফেলে দিয়ে মানবিক শওকতের নামে হাজার হাজার মানুষ বলে, আমি মানে একবার যে আমি ব্যবসা করি, আমার সাথে কিন্তু সারা বাংলাদেশের সারা ওয়ার্ল্ডের লোক আমার কাছে আসে, যেহেতু আমি গাড়ির কাজ করি। এই শওকত ভাইকে নিয়ে পুলিশ অফিসার আমাকে অনেক কথা বলছে, কিন্তু সবচেয়ে আনন্দের বিষয় কি, ওই পুলিশ অফিসার, আমি শওকত ভাইকে বলছি, ওই পুলিশ অফিসার নিজে এখন জিজ্ঞেস করতে বাধ্য হয় শওকত ভাই কেমন আছে, কিন্তু এই পুলিশ অফিসার বলছিল শওকত আন্দাবাদ শওকত। ওনাকে বললাম এটাই যে টাকা আমি দেবো, আমার দেওয়ার অ্যাবিলিটি 1 লাখ টাকা আছে, আপনি আমাকে 5টা রোগীর জাস্ট একটু ওয়াশ করে দিবেন। হাজার হাজার পোকা এখানে ধরছে, এখানে ধরছে, কিন্তু এই জিনিসগুলো আপনি সব করবেন, আমি 1 লক্ষ টাকা দেবো আপনাকে, হবে না, এগুলো আমার দ্বারা সম্ভব না। কিন্তু রাজশাহী উপর একজন আছে, শওকত ভাইকে আমি বলছি, এখানে আমরা কেউ যদি কিছু বলে কিন্তু গরম হবে না, আমরা কথা বলবো, ভাই কি হইছে, শওকত ভাই করতেছে, সব শওকত ভাইকে আমরা চলে দিই না, আপনি আসেন আমাদের তলে, আপনি নেতৃত্ব দেন, শওকত ভাই আপনার নেতৃত্ব থাকবে। আর কথা আছে, আমরা ওনাকে গালি দিব না, কেন বলছেন এটা বলতে পারবেন না, ভাই কি হয়েছে, সমস্যা নেই, শওকত ভাই হয়তো ভুল করছে, আপনি ভুল করবেন না, আপনি আসেন আমাদের দলে, আপনার দেখা দেওয়ার পথে শওকত ভাই শুনবে। শওকত ভাই বলতেছে না যে আপনারা আসুন আমাদেরকে পরামর্শ দেন, আমরা এভাবে চলবো। এই জন্য আমরা যেহেতু এটা সম্পূর্ণ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমরা আল্লাহকে রাজি করার জন্য যে কাজগুলো করতেছি, আমরা কারো কথা নাক দেওয়ার দরকার নেই, কান দেওয়ার দরকার নেই। এই জন্য আমি সবাইকে অনুরোধ জানাবো, সবাই সুন্দর মতো যা যতটুকু আছে, কেউ কথা দিয়ে কেউ কাজ দিয়ে করে ইনশাল্লাহ এগিয়ে যান আপনারা। তা আমি ধন্যবাদ জানাই আমাদের এই চেয়ারম্যান সাহেব কষ্ট করে এত দূর থেকে আসার জন্য, এবং সেলিম ভাই, ডাক্তার সাহেব, আরো মানে কথা আসলে অনেক কিছু বলে থাক, এখন বলে ধন্যবাদ, আসলে আরো কথা আরো বলবো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।